আপনার নাম কি আছে?
তপন দাস, khejuri, কাঁকুড়িয়া।
বাড়ি? khejuri কোথায়? কাঁকুড়িয়া।
কাঁকুড়িয়া।
কাঁকুড়িয়া। আপনার বরজ দেখছি খুব বড়, কত হাজার বরজ?
দশ হাজার।
এই বরজে একাই কাজ করেন না অনেকেই?
না, আমি করি, বাবা করে, দুজন দুজন হয়ে যায়।
দুজনেই হয়ে যায়। কতদিন ধরে পান চাষ আছে?
আমার প্রায় পঁচিশ কুড়ি থেকে পঁচিশ বছর। অন্য জায়গায় ছিল, আবার এখানে এসছি আবার।
আচ্ছা আচ্ছা, পান চাষ করে আপনি সফল?
হ্যাঁ, অবশ্যই।
সফল। মিষ্টি পানের বাগান কত হাজার?
এখন দশ হাজার আছে।
দশ হাজার পানের বাগান। কেমন লাগছে জৈব চাষ করে?
জৈব সার রাসায়নিক চেয়ে জৈব অনেক ভালো।
কীরকম ভালো, যদি একটু বিস্তারিত বলেন।
বিস্তারিত বলতে রাসায়নিক তো ক্ষণিকের জন্য থাকছে, জৈবতে অনেক দীর্ঘস্থায়ী হচ্ছে।
আচ্ছা, মানে জৈবতে দীর্ঘস্থায়ী মানে কীরকম দীর্ঘস্থায়ী বলছেন?
মানে পানের গ্লেজও দীর্ঘস্থায়ী থাকছে, গাছের গতিও চলছে। রাসায়নিক দিলে দু একদিন দু দশ দিন গেল, তারা আবার সে হয়ে গেল, বসে গেল।
আচ্ছা, ভেজের পরে তো মাটি দেননি উপরে, কোনো ক্ষতি হচ্ছে?
ক্ষতি বলছে এই করমটা বেরিয়ে যাচ্ছে, এছাড়া কোনো ক্ষতি হচ্ছে না।
মানে গাছে কড়ন বেরিয়ে যাচ্ছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মানে এই গাঁটগুলো থেকে কড়ন বেরোচ্ছে না?
হুম হুম, গাঁটগুলোতে হুম,
এটা কতদিন ভেজ হয়েছে আপনার?
বারো তেরো দিন নামানো হয়ে গেল।
কোনো সমস্যা?
না, তেমন কোনো সমস্যা নেই।
জীবাণু সারে বাড়ি চলবে এমন জানতেন বা ধারণা ছিল?
না, ওটা ধারণা ছিল না।
এখন কি মনে হচ্ছে,
এখন ভালোই চলবে, ওটা থেকে
ভালোই চলবে?
ভালোই চলবে,
মাটিতে কি কিছু পরিবর্তন লক্ষ্য করতে পেরেছেন এই সার মেরে?
সেরকম কিছু আমি বুঝতে পারি না।
কতদিন ব্যবহার করছেন?
সাত আট মাস হলো।
সাত আট মাস। মাটিতে জল দিলে আগে যেমন বেরিয়ে যেত, মানে চলতি রাস্তায় চলে যেত, এখন কি জল ভাটিতেই ঢুকছে বলে মনে হয়?
হ্যাঁ, ঢুকছে।
ঢুকছে।
হুম,
খাড় কতদিন ধরে করছেন?
আর তো মাস তিনেক হলো।
এনি সমস্যা বা কোনো সমস্যা বাগানে দাগ ফাগ কিছু আছে?
না, কিছু দাগ দাগ নেই।
আপনার এমনিতে পাতার কোয়ালিটি
না, আগের চেয়ে ভালো, আগের তুলনায় অনেক, রাসায়নিক তুলনায় অনেক ভালো, অনেক ভালো
আগের তুলনায় ভালো। আপনার যে রাসায়নিক বাগান ছিল অনেক ভালো। এই এই সিস্টেমটা কন্টিনিউ করবেন?
অবশ্যই।
কন্টিনিউ করবেন? যদি যদি আমাকে একটু বোঝান, কোনোভাবে যদি কিছু সমস্যা হয়ে থাকে যদি বোঝান আমাকে একটুখানি আপনার মতে, যে কোনো, যে এই সমস্যাটা হচ্ছে বা আগে ছিল না এখন হচ্ছে।
এখন তো এই এবার পাতাটা একটু কুঁকড়ে যাচ্ছে,
পাতাটা কীরকম কুঁড়াচ্ছে?
এই যে বেঁকে যাচ্ছে দেখুন।
আচ্ছা, ওটা কি সিজনের জটা বলবো? সবার যখন জটা ছিল আপনার ওই ওইটা কি?
না, ওটা তো নিচে থেকে গেছে, তারপরে আবার এটা এসছে।
আচ্ছা আচ্ছা, এটা কেন হচ্ছে বলে মনে হয় আপনার?
এটা তো আমি তো ঠিক বুঝতে পারছি না।
জল অনেক দেরি দেরি করে দেন,
হ্যাঁ, জল দিতে দিই।
ওটা জল শর্টের জন্য হয়। জল যদি ঠিক টাইমে দেন তাহলে আর ওটা হবে না। মানে বৃষ্টির সময় আর জল দেননি তো?
না না,
হুম। গাছের পাতায় যদি জল পড়ে কোথায় পড়ছে? চলতি রাস্তায়।
চলতি রাস্তায়
তাহলে গাছের গোড়ায় কোথায় জল পড়লো? শেকড় তো গোড়ায়।
এই ভাটি ভেজা আছে বলে এই জন্য দিই দিইনি।
না, জল দিতে হবে। এবার কি চাইছেন বলুন, এই পাতা কি চাইছেন আপনি? যে আমার এই পাতা এই রকম হলে আরো ভালো হতো।
এটা ফিগারওয়ালা পাতা হবে আর এক প্লেন পাতা হবে, কাটিং কোয়ালিটি যেন ভালো হয় সেটাই চাইছি।
হুম। এক্সট্রাভাবে বয়ের ওষুধ মারতে হচ্ছে?
না না, আগে মারতে হতো,
আগে মারতে হতো, এখন কি মনে হয়
এখন এমনিতে বও চলে এসছে
মাটির ধারণ ক্ষমতা বেড়ে গেছে মনে হয়,
মনে হচ্ছে তাই।
ফলন বাড়ছে?
হ্যাঁ।
আপনার নামটা যদি আর একবার বলেন।
তপন দাস, khejuri, কাঁকুড়িয়া,
বাড়ি? হুম, আচ্ছা, আমাকে আমাকে একটা কথা বলুন, আর একটা কথা জিজ্ঞাসা করার ছিল।
পূর্ব medinipur.
এই সিস্টেমে কি প্রচুর খরচ হয়ে যাচ্ছে আপনাদের?
না, তেমন কি এই মানে রাসায়নিক চেয়ে একটু বেশি, তো এ খরচে কোনো অসুবিধা নেই, করা যায়।
তাতে আগে পাতা বেচতে পারতেন,
হুম, সে বেচতাম, সে না বেচারই মতো।
আর এখন কি মনে হচ্ছে?
এখন যে হ্যাঁ সফল, সফল।
সফল তো? সফল।
কত হাজার বাগান হচ্ছে?
দশ হাজার।
দশ হাজার। khejuri র বুকের পাতা এক ব্লেসের ওপরে। হুম। আরও যদি মনে করেন এখানটার কোনো সমস্যা যদি বলেন যে এই সময়টা আমার এই সমস্যাগুলো আসে, যদি বলতে পারেন।
এই শীতের সময় বেশি চিতি লেগে যাচ্ছে এটাতে, চিতি।
চিতি লাগে, আর কি সমস্যা আছে?
আর তেমন মানে একটু নোনা হয়তো এসে যায়, কিন্তু এখনও এতে সময় না, এ যে বা এটা দেওয়ার পরে আর নোনা আসেনি।
হোল চোঁয়া টোয়া থাকে? আপনার বখা বড় হতো, আগে এসেছিলাম দেখেছিলাম, এখন কি বখা বড় বলছেন?
হুম হ্যাঁ হ্যাঁ না, এখন কিছুটা ছোট হয়ে গেছে।
ছোট হয়ে গেছে। দশ হাজার বরজ। কটা ছাদা আছে আপনার?
ছোচেদা।
ছয়টা, মানে দেড় হাজার করে নাকি?
হ্যাঁ প্রায়।
সতেরোশো করে ধরুন।
হুম হুম
বিশাল বড় বরজ। আচ্ছা, আপনারা এই এই পাগাটিগুলো দিচ্ছেন, পাগাটিতে ভেঙে পড়ছে না?
হ্যাঁ,
পাগাটি ভেঙে পড়ে যায়?
ভেঙে পড়ে যাচ্ছে।
সাগরদ্বীপে যেমন বাতা আছে, আপনারা পাগাটি দিচ্ছেন।
প্রথম থেকে দিয়ে আসছি, সেই চলছে, আর পরিবর্তন করি না।
একটা একটা ছাদা ইয়ে করুন,
কিন্তু ব্যাটিংয়ে থেকে মানে হাজিরা বেশি চলে যাচ্ছে।
আপনারা বাতা দেওয়ার চেষ্টা করুন একটা একটা ছাদাতে। ছ ছাদা যখন প্রতি ভেজে একটা করে ছাদা করবেন, মানে খরচটাও টানতে হবে তো।
না, এরকম করলে হবে না।
কীরকম?
করতে হলে এই ভেজে শুধু বাতাটা লাগালাম, পাটিংটা যেটা ভালো থেকে সেটা থেকে থেকে যাবে।
হুম হুম
এরপরে এই এটা খারাপ হয়ে গেলে আবার বাতা লাগিয়ে দেয়, সেরকম হয়তো সিস্টেম করা যেতে পারে, এরকম সিস্টেম করা যেতে পারে।
মানে সেই রকম করতে পারেন, অসুবিধা নেই, কাজের সিস্টেমে আপনারা করুন, অসুবিধা নেই।
হুম হুম এই সিস্টেম না হলে শুধু এক ধারে বাতা লাগালাম আর সে ভালো বাটিংটা আবার ফেলে দিতে হলো, সেরকম করা যাবে না।
হুম হুম এটা করা যেতে পারে।
হ্যাঁ, করা যেতে পারে।
ছাদ পুরোটা পাগাটি?
না না, ছাই।
ছই ছই।
হ্যাঁ,
আর একবার আপনার নামটা বলুন।
তপন দাস, khejuri, কাঁকুড়িয়া, পূর্ব medinipur.
ধন্যবাদ।